জন্য ওযুর আগে মেসওয়াক করতে হয়। কি করতে হয়?
কিন্তু শাফি মাযহাব, হাম্বলি মাযহাবে, বিশেষ করে সৌদি আরবে দেখবেন ইমাম সাহেবকে কখনো কখনো ভিডিওতে দেখবেন
যে ইমাম সাহেব একামত শুরু হয়ে গেছে। অনেক ভিডিও দেখবেন কাবা ঘরে ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় দেখবেন
মেসওয়াক হাতে থাকে। দেখেছেন কিনা জানি না, ভিডিও দেখবেন, অনেকগুলো ভিডিও
দেখলে হঠাৎ করে পেয়ে যাবেন যে ইমাম সাহেব
এদিকে একামত হচ্ছে, ইমাম সাহেব দুইটা ঘষা দিয়ে নিচ্ছে।
কিছুদিন আগে একটা ভিডিও বের হয়েছে যে গ্র্যান্ড মুফতি হেড সুদাইস বারাকাল্লাহু ফি হায়াতি,
আল্লাহ পাক শাইখকে হায়াতে বরকত দান করুক, তার তেলাওয়াত কত মধুর, আলহামদুলিল্লাহ বলবেন না?
আমি তার ভিডিও দেখলাম, তিনি ওই নামাজের আগে দুইটা এইদিকে আর এদিকে একটা ঘষা দিয়ে রেখে দিয়ে নামাজ শুরু করলেন।
সুবহানাল্লাহ বলবেন না? বলছে নামাজের আগে মেসওয়াক করতে হবে, এর জন্য
এই হাদিস তারাও পালন করছে, আমল করছে রসুলের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মেসওয়াক করতেন নামাজের আগে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বুখারীতে এসেছে 8886 নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন
আমার উম্মতের কষ্ট হবে।
সংক্ষিপ্ত করে বলছি, ইবারত পড়ছি না।
আমার উম্মতের কষ্ট হবে, এর জন্য আমি রাসূল করিম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কথা বলছি না যে তোমরা প্রত্যেক
নামাজের আগে মিসওয়াক করো, যদি আমি এটা বলে ফেলি
তাহলে আমার উম্মতের উপর এটা ওয়াজিব হয়ে যাবে।
কি হয়ে যাবে জোরে বলেন? ওয়াজিব হবে না? ওয়াজিব হয়ে যাবে। এর জন্য আমি বলছি না যে তোমরা প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করো, এর জন্য বলছি না যে তোমাদের উপর তাহলে ওয়াজিব হবে।
তারপরে রাসূল ইশারা দিয়েছেন আমাদের কষ্ট হবে, এর জন্য রাসূল বলে যায় না, ইশারা দিয়েছেন কিনা? কথা বলেন, কথা বলেন, কথা বলবেন না? আমার বাবার ইচ্ছা ছিল ওইটুকু জমি যদি কিনতে পারতাম। আসলে বাবার ইচ্ছা ছিল, কিন্তু ওই জমি কিনলে
সন্তানদের টাকা সমস্যা হবে, এর জন্য বাবা কিনছে না। সন্তান যখন ধনাঢ্য
হবে, বাবার মনের কষ্টের আবদার পূরণ করবে না? করবে না? করবে না? করবে না?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি কষ্ট হবে বিধায় আমি বলছি না
তোমরা মিসওয়াক করো, প্রত্যেক নামাজের আগে এটা কষ্ট হবে বলে বলছি না। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি হয়, প্রত্যেক নামাজের আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতেন, এর জন্য আমার আপনার জন্য সুন্নাহ। এর জন্য ওযুর আগে মিসওয়াক করতে হয়।
কি করতে হয়? কিন্তু শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, বিশেষ করে সৌদি আরবে দেখবেন ইমাম সাহেবকে কখনো কখনো
ভিডিওতে দেখবেন ইমাম সাহেব
একামত শুরু হয়ে গেছে।
অনেক ভিডিও দেখবেন কাবা ঘরে ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় দেখবেন
মেসওয়াক হাতে থাকে। দেখেছেন কিনা জানি না, ভিডিও দেখবেন,
অনেকগুলো ভিডিও দেখলে হঠাৎ করে পেয়ে যাবে যে ইমাম সাহেব
এদিকে একামত হচ্ছে, ইমাম সাহেব দুইটা ঘষা দিয়ে নিচ্ছে।
কিছুদিন আগে একটা ভিডিও বের হয়েছে যে গ্র্যান্ড মুফতি হেড
সুদাইস আল্লাহ পাক শাইখকে হায়াতে বরকত দান করুন, তার তেলাওয়াত কত মধুর,
বারাকাল্লাহু ফি হায়াতি, আলহামদুলিল্লাহ পড়বেন না? আমি তার ভিডিও দেখলাম, তিনি ওই নামাজের আগে এদিকে আর এদিকে একটা ঘষা দিয়ে রেখে দিয়ে নামাজ শুরু করলেন।
আল্লাহ বলবেন, বলছে নামাজের আগে মেসওয়াক মেসওয়াক করতে হবে। এর জন্য এই হাদিস
তারাও পালন করছে, আমল করছে রাসূলের সুন্নাহ। সুবহানাল্লাহ। আমরা তো নামাজের আগে না হোক আমরা ওযুর আগে পারি না?
মেসওয়াক করতে পারি, পারি না?
না ভুলে গেছে? আমাদের পকেটে থাকে হচ্ছে কি?
Gas light. আমাদের পকেটে থাকে বিড়ি, আমাদের পকেটে থাকে মোবাইল।
মেসওয়াক পাওয়া যায় না, আতর পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়।
তাহলে মরে কিভাবে চান যে আমি আল্লাহর রাসূলের জান্নাত?